বন্ধুরা দেখুন, এটা আমার দেখা মতে সবচেয়ে বড় গরু। এখন পর্যন্ত যতগুলা গরু দেখছি এটা সবচেয়ে বড় গরু। দাম কেমন গরুর এখন?
গরু বাজার খুবই খারাপ, পচা বাজার।
খারাপ।
খারাপ মানে কি, গরু এই কোনো ক্রেতাই নাই যে যার কাছে বিক্রি করবো, এমন অবস্থা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, জয়পুরহাট জেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমি যাচ্ছি এই জেলারই পশুর হাট তথা জয়পুরহাট নতুন হাটে। সেখানে গিয়ে আমি নিজে হাটটি ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই আক্কেলপুর জয়পুরহাট রোডটা অসাধারণ, দুই পাশে গাছ আর মাঝখানে রাস্তা, কি অপরূপ সৌন্দর্য। রাস্তা দিয়ে যেতেই চোখে পড়ল ভটভটিতে করে গরু নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন, এই গাড়িতে করে অনেক কয়েকটি ছাগল নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা দেখুন, এখানে কতগুলো ভটভটি সারিবদ্ধভাবে রাখা হয়েছে। দেখতে দেখতেই হাটের একদম কাছে চলে এসেছি। হাটে প্রবেশ করতেই চোখে পড়ল অনেকগুলো পটল একসঙ্গে এক জায়গায় জমা করে রাখা হয়েছে। বলে রাখি, এই হাট প্রতি শনি ও বুধবার বসে। সবার প্রথমেই চলে এলাম পশুর হাটে। বলে রাখি, এই হাটে আপনার প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাবেন। আজকে এই হাটে প্রচুর পরিমাণ গরু নিয়ে আসা হয়েছে।
বন্ধুরা এখন গরুর হাটে প্রবেশ করছি। দেখুন কত গরু, চার পাশ শুধু গরু আর গরু। দেখুন এই গরুর দাম কত?
এগুলো জোড়া বলতেছে তিরিশ, চল্লিশ হলে বেচবো।
এক লাখ তিরিশ।
তিরিশ, এক লাখ তিরিশ।
বন্ধুরা, এই দুইটা গরু নাকি বলতিছে এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ হলে নাকি এই গরু বিক্রয় করে দিবে। এই দুইটা গরু দেখুন। দেখুন এখানে গরুর বাছুর, এগুলো এগুলো হচ্ছে গরুর বাছুর ছোট। ওই পাশে বড় বড় গরু আছে, ওই পাশেও যাব। গরুর বাছুর এখানে বিক্রয় হচ্ছে দেখুন। এগুলো সব গরুর বাছুর ছোট ছোট। বন্ধুরা দেখুন, এখানে কাঁঠালের পাতা বিক্রি করা হচ্ছে। এগুলো ছাগলকে খাওয়ানোর জন্য এখানে আনা হয়েছে। এগুলো কাঁঠালের পাতা, এগুলো বিক্রয় করা হচ্ছে দেখুন। এই যে এখানে মানুষ নিয়ে আছে দেখুন, ছাগলকে খাওয়ানোর জন্য। এই যে এখানে ছাগলকে খাওয়াচ্ছে। দেখুন এখানে সাইকেল বিক্রয় করা হচ্ছে। এই যে সাইকেল সামনে, এগুলো সব সাইকেল, এগুলো বিক্রয় করা হচ্ছে। এই যে এখানেও কয়েকটা রয়েছে। এখানে সাইকেল বিক্রয় করা হচ্ছে। আর এই যে সামনে হচ্ছে গরু দেখুন। এই পাশে গরুর হাট আর এই পাশে হচ্ছে কাঁচা বাজার। এখানে আলু থেকে শুরু করে বেগুন, পটল, শাকসবজি সবকিছুই পাওয়া যায়। দেখুন এখানে তালও বিক্রি হচ্ছে। দেখুন এখানে হরেক রকমের শাক বিক্রি হচ্ছে।
এই যে এখানে মাংস বিক্রি হচ্ছে, দেখুন। এগুলো ছাগলের মাংস। এই যে দেখুন এখানে চীনা হাঁস রয়েছে।
আঠাশশো লাও।
এগুলো হাঁস কি আপনার? হ্যাঁ, এগুলো হাঁস কি আপনার?
আমার।
এগুলো চীনা হাঁস কার?
বলা পারি না, আমি বলা পারেন।
এই এই কয়টা আপনার? দেখুন এখানে হাঁস বিক্রি হচ্ছে, হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস। সামনে যেখানে কোয়েল পাখি রয়েছে,
এই কোয়েল পাখির একটু ইয়ে করো।
এই যে দেখুন কোয়েল পাখি। এগুলো কোয়েল পাখি কি আপনার?
পাখি আমার, হ্যাঁ, কোয়েল পাখি এগুলো বিক্রি হচ্ছে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
জোড়া দাম কমে গেছে।
সামনে এই যে এগুলো হচ্ছে শুটকি, এখানে শুটকিও বিক্রি হচ্ছে। আর ওই পাশে হলো মাছের বাজার, ওই পাশেও যাব। এই পাশে দেখুন অনেক রকমের মশলা। এই যে এখানে আরো কোয়েল পাখি রয়েছে। এই যে এখানে খরগোশ বিক্রি হচ্ছে, দেখুন কত সুন্দর। সামনে যেটা মাছের বাজার, দেখুন একদম তাজা তাজা মাছ, দেখুন। এই যে কই মাছ, সব ধরনের মাছ রয়েছে দেখুন। এই যে সামনে চিংড়ি মাছ।
দেখুন তাজা তাজা মাছ, পাঙ্গাস মাছ। সামনে মুরগি বিক্রি হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন এখানে কতগুলো পটল একদম উঁচু করে রাখা হয়েছে। দেখুন এগুলো বস্তা করা হচ্ছে। এই যে কোনো এখানে কলা বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে পটল, দেখুন বস্তা করা হচ্ছে। এই যে এগুলো পটল। কোথায় এক গ্লাস? এক গ্লাস দেন।
ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে একটি দোকানে এসে কুষারের রস খাচ্ছি। কুষারের রস খেয়ে আবারও যাব গরুর হাটে।
বন্ধুরা দেখুন এখানে সব বড় বড় গরু। এই যে কত বড় একটা গরু।
এখানে যতগুলো গরু দেখছেন প্রায় সবগুলোই বিদেশি গরু।
বন্ধুরা দেখুন এটা আমার দেখা মতে সবচেয়ে বড় গরু। এখন পর্যন্ত যতগুলা গরু দেখছি এটা সবচেয়ে বড় গরু। এই গরুটা কার? এই গরুটা আপনার? দাম কেমন?
দাম চা তিনশো।
না তিন লাখ। এটা কি দেশি গরু না বিদেশি?
না, বিদেশি।
লেউসা না ঘুরে পানি দামে দাম
দাম কেমন গরুর এখন?
গরু বাজার খুবই খারাপ, পচা বাজার।
খারাপ।
খারাপ মানে কি, গরু এই কোনো ক্রেতাই নাই যে যার কাছে বিক্রি করবো, এমন অবস্থা। তারপরে সে গরু বিক্রি হবে না, বড় গরু।
বন্ধুরা, সবাই বলতেছে যে গরুর বাজার নাকি খারাপ, গরুর দাম কম। এই যে এটা অনেক বড় গরু। বন্ধুরা দেখুন, এখানে কতগুলো গরু রয়েছে দেখুন, এগুলো সব বড় বড় গরু। এই যে এই কালো গরুটাও অনেক বড়।
এই জয়পুরহাট নতুন হাটে মাছ ধরা খোলসানি থেকে শুরু করে মাছ ধরা জালও রয়েছে। এই জালগুলো বিক্রি হচ্ছে পনেরোশো থেকে শুরু করে আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা পর্যন্ত। এখানে বাঁশের তৈরি কুলা, চালুনি, ঝুড়ি, চাটাই, মাছ ধরার চাই, খাঁচা ইত্যাদি বিক্রি হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী কোনো এক ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।